আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা ফেসবুকে level three কমপ্লিট করব। তো চলো আমরা দেখে নিই।
ফেসবুকে ফেসবুকে আসার পরে আমাদের যে পেজটি আছে সেটা পেজটিতে নিয়ে আসলো। তোমরা লগ ইন করে নিবে পেজটিতে। তো আমরা প্রথমে যে আমাদের প্রোফাইল পিকচার আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে নেক্সট পেজে নিয়ে আসলো। এবার আমরা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটি আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের পরবর্তী পেজে নিয়ে আসলো। এখানে যে উইকলি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আছে এখানে কিন্তু আমরা ক্লিক করব। আমরা এখানে চলে আসলাম উইকলি চ্যালেঞ্জে। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই কিন্তু আমাদের লেভেল দেখাবে। তো আমরা এখানে ক্লিক করব। আমরা কোন কোন লেভেল কমপ্লিট করেছি এটা দেখাবে। আমাদের first level complete, second level complete এবং আমরা কিন্তু এখন থার্ড লেভেলে চলে আসছি। তো থার্ড লেভেল ক্লিক করলেই আমাদের এখানে এরকম একটি সেটিং আপডেট করতে বলবে। তাহলে চলো আমরা দেখে নিই কিভাবে আমরা সেই সেটিংগুলোকে আপডেট করব। এই সেটিংগুলি আপডেট করলেই কিন্তু আমাদের level three কমপ্লিট। তো আমরা এখানে একটি সেটিংও আপ আপডেট করিনি, তাই প্রোগ্রেসে আমাদের কিন্তু not started দেখাচ্ছে, অর্থাৎ আমরা এখনও কোনো সেটিং আপডেট করিনি। তো তোমরা দেখে নাও কিভাবে আমরা হচ্ছে এই সেটিংগুলোকে আপলোড করি বা আপডেট করি। প্রথমে যে আছে লেখা, আমাদের কি বলছে এখানে প্রথম অপশনটিতে গ্রেট ফিফটিন নিউ ফলোয়ার্স, অর্থাৎ আমাদের যে এই পেজটিতে আছে আমাদের পনেরো জন অর্থাৎ পনেরোটি নতুন ফলোয়ারকে আমাদের এখানে আর্নিং করতে হবে বা ফলোয়ার্স বাড়াতে হবে। তো সেটা করার জন্য আমরা কি করব, সেখানে তাহলে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই কিন্তু আমাদের নিয়ে আসলে এই পেজে। এখানে আমাদের যে ছবিগুলো পোস্ট করা আছে সেই ছবিগুলোকে আমরা কিন্তু ইনভাইট হিসাবে আমাদের বন্ধুদের কাছে পাঠিয়ে আমরা পনেরো জন ফলোয়ার্স বাড়াতে পারি, অথবা আমাদের ইনভাইট ফ্রেন্ডস টু কন্ট্যাক্ট, অর্থাৎ আমাদের যে কন্ট্যাক্টের মধ্যে যে বন্ধু আছে তাদেরকে আমরা সুইচ করে বা কপি লিঙ্ক কপি করেও আমরা কিন্তু পনেরো জন ফলোয়ার বাড়াতে পারি। তো এই কাজটা হয়ে গেলে আমরা ব্যাগে আসব।
ব্যাগে আসার পরে দ্বিতীয়ত কি বলছে, publish six new public post, অর্থাৎ আমাদেরকে এখানে ছটি পোস্ট করতে হবে। সেটা আমরা কিসে কিসের মাধ্যমে করতে পারবো, আমরা এখানে ক্লিক করব তাহলেই জানতে পারবো। আমরা স্টোরি লাগাতে পারি, অথবা রিলস, অথবা আমরা লাইভ করতে পারি, অথবা আমরা ভিডিও আপলোড করতে পারি। তো এখানে কিন্তু আমাদের ছটি পোস্ট করতে হবে। তৃতীয় যে অপশনটি আছে, এই তৃতীয় অপশনটি তোমাদের থাকতেও পারে অথবা নাও থাকতে পারে। এখানে আমাদের কি বলছি, গ্রেড তিনশো কুড়িটা কি লাগবে, আমাদের লাইক লাগবে। আমাদের এই পেজটিতে লাইকের লাইকের সংখ্যা কম, তাই এই অপশনটি আমাদের দেখাচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে কি দেখ, দুশো ছিয়ানব্বইটি লাইক আছে, তাই আমাদের তিনশো বিশটি করতে বলছে। তো এটি যদি তোমাদের থাকে, বেশি থাকে, তাহলে তোমাদের অবশ্যই করতে বলবে না, বা অপশনটি না থাকতে পারে। তো এবার হচ্ছে আমরা চতুর্থ যে সেটিং আছে সেটিতে গেলাম। গ্রেট পাঁচশো পঞ্চাশ more plays on your reels, অর্থাৎ আমরা যে রিলসটি ছাড়বো বা দিব, এখানে আপলোড করব, সেখানে কিন্তু আমাদের পাঁচশো পঞ্চাশ জন ভিউজ লাগবে বা পাঁচশো পঞ্চাশ জন আমাদের সেই রিলসটি দেখবে। তো এই কন্ডিশনটি যদি আমাদের সাকসেসফুল হয় তাহলে কিন্তু আমাদের প্রোগ্রেস যে চিহ্নটি আছে সেই প্রোগ্রেস চিহ্নটি নীল হয়ে পূরণ হয়ে যাবে। এবং কি এই যে আমরা নিচে যে বোর্ডটি দেখতে পাচ্ছি, এখানে কারা কারা এই সেটিংগুলোকে আপডেট করছে, তো যারা যারা আপডেট করছে তো তাদের কি এখানে কমপ্লিট হান্ড্রেড পারসেন্ট এবং দ্বিতীয়টি সিক্সটি ফোর পারসেন্ট এবং তৃতীয়টি সিক্সটি পারসেন্ট দেখাচ্ছে। তো আমরা যদি কমপ্লিট করি তাহলে এই ড্যাশবোর্ডের মাধ্যমে আমাদের কিন্তু পার্সেন্টেজ দেখাবে। তো ফেসবুকে এই থ্রি লেভেলের পর কিন্তু আর লেভেল নেই বলা চলে এরকম। তো তোমরা সঠিকভাবে করবে। এরপরে আছে উইকলি চ্যালেঞ্জ আসবে, তো সেগুলোকে করতে হবে। তো আমাদের শেষ আমাদের এই কাজ। এখানে গিয়েও আমরা সেটিংগুলোকে সঠিকভাবে দেখতে পারি, কোন কোন লেভেল আমাদের কমপ্লিট হয়ে গেল। level 3 হয়ে গেলে আমরা স্টার্সের থেকে কি পাবো, এই সমস্ত কিছু তথ্য, তো এগুলো আমরা পরের ভিডিওতে দেখব। তো ভিডিওটি যদি ভালো লাগে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।